যিনাদের ভিতরে আশাহ ইমাম আহমদ রাজা বিরাজ করে, তাদের ঈমান এতটাই মজবুত হয় যে আজকের এই মাহফিল থেকে নিয়ে যেতে পারবেন। মুআজ্জাজ সামাইনে কেরাম, আর এক একটা জিনিসকে নিজের ব্রেনের মধ্যে সেভ করতে হবে, এক একটা জিনিসকে নিজের ব্রেনের মধ্যে হেফাজত করতে হবে। অন্তর ও কলবের মধ্যে সেই জিনিসটিকে স্বর্ণকে যেমন ভাবে বাক্সর মধ্যে রাখা হয় সেই রকম ভাবে রেখে নিতে হবে। আজ আমি নবী মুস্তাফার শান বয়ান করব। মুআজ্জাজ সামাইনে কেরাম, আল্লাহর কালাম বলে আল্লাহর নিশানি যখন বর্ণনা করা হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলার আয়াত যখন বর্ণনা করা হয়, তখন ঈমানদারদের ঈমান আরো বেড়ে যায়, ঈমানদারদের ঈমান আরো লাইটের মতো জগমগ করতে থাকে। মুআজ্জাজ সামাইনে কেরাম, আসুন দেখি ঈমানদারদের ঈমান কতটাই জগমগ করে উঠছে এই মাহফিল থেকে, এই জায়গা থেকে। মুআজ্জাজ সামাইনে কেরাম, ঈমান যদি জগমগ না করে, ঈমান যদি টাটকা না হয়, তাহলে মুসলমানরা আজকে প্রত্যেকটি জায়গাতে অবহেলিত হবে এবং লাঞ্ছিত হবে। আপনি ভারতের প্রত্যেকটি জায়গায় চলে যান, মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে। মুআজ্জাজ সামাইনে কেরাম, একটি ঘটনা থেকে আমি আপনাদেরকে বোঝাতে চাইছি। কারবালার মাহফিল, সেই মাহফিলের মধ্যে দুইটি দলের মধ্যে দ্বন্দ্ব ও যুদ্ধ হবে। একদিকে হোসাইনি দল আর একদিকে এজিদি দল। এই হুসাইনি দল এবং এজিদি দলের মধ্যে দ্বন্দ্ব হবে একে অপরের মধ্যে, কিন্তু দুইজনে আল্লাহকে মানে, দুইজনে আল্লাহর কাছে সাজদা করে। একদিকে হচ্ছে নওয়াসায়ে রাসূল, তো আরেকদিকে হচ্ছে সাহাবীর সন্তান ইয়াজিদ। মুআজ্জাজ সামাইন কেরাম, এই সমাজ এবং এই যে দ্বন্দ্ব এবং এই যে কারবালার ময়দান আমাদেরকে একটা লেসন দিয়ে যায়, আমাদেরকে একটা সবক দিয়ে যায়। মুআজ্জাজ সামাইন কেরাম, আমরা সব সময় বলি যে আমরা মাসলাকে আলা হযরতের পাবন্দি, আমরা মাসলাকে আহলে সুন্নাত ওয়াল জামাতকে মাননেওয়ালা এবং এই রাস্তার মধ্যেই চলে যায়। মুআজ্জাজ সামাইন কেরাম, একদিকে এজিদি দল হাজারো, একদিকে ইমাম হুসাইনের দল, এই দুইটি দলের মধ্যে দ্বন্দ্ব হবে। মুআজ্জাজ সামাইন কেরাম, চিন্তা করবেন, ভারতের মধ্যে মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে, মুসলমানদের উপরে জুলুম হচ্ছে, মুসলমানরা কিভাবে এগিয়ে যাবে? সংখ্যাতে অনেক কম, ঈমানও কিন্তু মজবুত নেই। মুআজ্জাজ সামাইন কেরাম, আজ ইমামে হুসাইনকে একদিকে দেখুন, একদিকে এজিদের দলকে দেখুন, একদিকে 72 জন সৈন্য আর একদিকে হাজার হাজার লস্কর তরবারি নিয়ে যুদ্ধ হবে। সেই যুদ্ধের ময়দানে যাবে। মুআজ্জাজ সামাইন কেরাম, যুদ্ধের ময়দানে গিয়ে ইমামে হুসাইন ইসলামের ঝান্ডাকে নিয়ে নিজের গর্দন কাটিয়েছেন, কিন্তু ঝান্ডা এখনো জ্বলছে। আজকেও যদি বাগদাদের কোনায় যান, দেখবেন ইসলামের ঝান্ডা এখন পর্যন্ত সেই ঝান্ডা হিলতে আছে। মুআজ্জাজ কিরাম, কেন হিলছে? ইমামে হুসাইন গর্দন কাটিয়ে নিজের ঈমানটাকে বুঝিয়েছেন যে আমি ইমামে হুসাইন নওয়াসায়ে রাসূল, আমি কোনোদিন ঈমানের সওদা করিনি। মুআজ্জাজ সামাইনে কেরাম, শুনুন আল্লাহর নিশানি, শুনুন কোরআনের নিশানি, শুনুন কোরআনের আয়াত। ঈমানকে মজবুত করুন, ঈমানকে তাগড়া করুন, দিয়ে চলে যান ময়দানে। যুদ্ধের ময়দানে গেলেও জয় হবে ইনশাআল্লাহ। যে জায়গায় যাবেন, আজকে ইউপি উত্তরপ্রদেশ থেকে নিয়ে প্রত্যেকটি জায়গায়, ভারতের এক কোণা থেকে নিয়ে আর এক কোণা পর্যন্ত যেই জায়গার মধ্যেই যাবেন মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে। প্রত্যেকটি জায়গায় মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে, তারা প্রত্যেকটি জায়গায় অবহেলিত হচ্ছে, প্রত্যেকটি জায়গায় তাদের উপরে অত্যাচার চলছে। মুআজ্জাজ সামাইনে কেরাম, কারণ একটাই, ঈমান মজবুত নেই। কি মজবুত নেই? ঈমান মজবুত নেই। এই ঈমান বহু মূল্যবান জিনিস। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যদি ঈমান মজবুত না থাকে তাহলে কোন জায়গায় গিয়ে জয় হবে না। মুআজ্জাজ সামাইনে কেরাম, আসুন একটা উদাহরণ দিই। দুনিয়াতে হাজারো নবী এসেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকটি নবীকে বেমিসাল বানিয়েছে। কোন নবীর তুলনা নেই, কোন নবীর উদাহরণ নেই। কিন্তু আমার নবী মুস্তাফা এসেছেন, তিনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সারাপা মুজিজা বানিয়েছে, তিনারও তুলনা নেই। মুআজ্জাজ সামাইনে কেরাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জৈসা কোই নেই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো কেউ নয়। इसीलिए कहा गया कि मेरे नबी लाजवाब, मेरे नबी लाजवाब, जिसका कोई जवाब ही नहीं। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেমিসাল। মুআজ্জাজ সামাইনে কেরাম, নবী মুস্তাফা বেমিসাল। নবী মুস্তাফা যদি কথা বলেন তাও বেমিসাল, নবী মুস্তাফা যদি খাওয়া দাওয়া করেন তাও বেমিসাল, নবী মুস্তাফা যদি দ্বীন ও দাওয়াতের তাবলীগ করেন তাও বেমিসাল, নবী মুস্তাফার কাজকর্ম প্রত্যেকটি জিনিসই বেমিসাল। মুআজ্জাজ সামাইনে কেরাম, এই নবী মুস্তাফার প্রিয় কথা একটি শুনে নিন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে গিয়েছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন। নবী মুস্তাফা দ্বীনের দাওয়াত ও তাবলীগের কাজ করেছেন, মানুষকে দ্বীনের পথে নিয়ে এসেছেন। মুআজ্জাজ সামাইনে কেরাম, কিন্তু নবী মুস্তাফা আল্লাহ তাবারক ওয়া তাআলার ওয়াহদানিয়তের দিকে নিয়ে এসেছেন। বিভিন্ন নবী এসেছেন সিরিয়াল বাই সিরিয়াল। হযরত আদম এসেছেন, হযরত ইব্রাহিম এসেছেন, হযরত নূহ এসেছেন, হযরত ইসমাঈল এসেছেন। এক একজন নবী তাবলীগের কাজে এসেছেন, এক একজন নবী দাওয়াতের কাজে এসেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এক অদ্বিতীয়, এই কথাটি বুঝাতে চেয়েছেন। মুআজ্জাজ সামাইনে কেরাম, মেরে নবী লাজবাব। প্রত্যেকটি নবী এসেছেন, বলেছেন যে বলো দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য সবাইকে প্রশ্ন করা হয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে দেখেছো? মুআজ্জাজ সামাইনে কেরাম, তো সেই জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলাকে দেখেছো? উত্তরে এসেছে জি না, দেখিনি। হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের মধ্যে গেছে, তাকাল্লুম করেছেন আল্লাহর সঙ্গে, কিন্তু আল্লাহকে দেখেছেন? না, আল্লাহকে দেখেননি। হযরত ইব্রাহিম দ্বীনের দাওয়াত দিতে এসেছে, নমরুদের মতো শয়তান প্রশ্ন করেছে, আল্লাহকে দেখেছো? দেখিনি। মুআজ্জাজ সামাইনে কিরাম, কুরবান যান নবী মুস্তাফার উপরে। এক একটি নবী এসেছেন দুনিয়ার বুকে দাওয়াত দিতে, জিজ্ঞাসা করা হয়েছে আল্লাহকে দেখেছো? মুআজ্জাজ সামাইনে কিরাম, কোন নবী বলেননি যে আমি দেখেছি। যখন মক্কার সরজমিনে মা আমিনার সেই ছোট্ট ঘরে মদিনার পাকের মধ্যে নবী মুস্তাফার যখন পদার্পণ ঘটলো, মুআজ্জাজ সামাইনে কিরাম কুফায় গেছেন, মক্কার মধ্যে গেছেন, কুরাইশদের ঘরে ঘরে গেছেন, প্রশ্ন করা হয়েছে তুমি কি দেখেছো? মুআজ্জাজ সামাইনে কিরাম, উত্তরে এসেছে এটাই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন রাআইতু রাব্বি ফি আইনাইয়া। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি নবী মুস্তাফা স্বয়ং স্বচক্ষে চামড়ার চোখে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে দর্শন করে এসেছি। তিনি এক অদ্বিতীয়। মুআজ্জাজ সামাইনে কিরাম, নবী মুস্তাফার সঙ্গে তুলনা হয় না, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তুলনা হয় না। আমার নবী মুস্তাফা হচ্ছেন অতুলনীয়। মুআজ্জাজ সামাইনে কিরাম, এই দেখুন সময় অনেক হয়ে গেছে, আর রাত্রি করব না। আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল ইসালে সওয়াবের উদ্দেশ্যে। এই জায়গায় এই বাড়ির গার্জেন তিনি ইন্তেকাল করেছেন, তো তিনারই।